নমস্কার, আমি মেঘবালিকা মৌসুমী। অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও ভাগ করে নিতে চলে এসেছি। এই ভিডিও ক্লিপগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোন জায়গার গল্প তোমাদের করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ভেবেছ, রবি ঠাকুরের দেশে গিয়েছিলাম। তবে এই ভিডিওগুলো কিন্তু 2024 সালের। বর্তমানে আমার স্টোরেজ একদম ফুল হয়ে গেছে ফোনের, ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করার আগে ভাবলাম আমার ইউটিউবের পাতায় এগুলোকে সুন্দর করে গুছিয়ে তুলে রাখি আর তোমাদের সাথে ভাগ করে নিই। জানো তো, আমার বোলপুর ভীষণ পছন্দের একটা জায়গা। আমার কেন, প্রত্যেকটা বাঙালি বা প্রত্যেকটা মানুষেরই খুব পছন্দের জায়গা হয়তো বোলপুর শান্তিনিকেতন। তো সেই দলে আমিও পড়ি। তো যাবো যাবো করে করে কখনো যাওয়া হয়ে ওঠেনি। এই 2024 সালে আমরা পাঁচজন মেয়ে, মানে আমি, মা, দিদি, বড়মা, জেঠিমা, পাঁচজন মিলে হুট করে প্ল্যান করে চলে গিয়েছিলাম রবি ঠাকুরের দেশে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আমরা শিয়ালদা রামপুরহাটগামী 7টা 20-র মা তারা এক্সপ্রেসে চেপে কুচিকচিক শব্দ শুনতে শুনতে রওনা দিলাম আমাদের গন্তব্যে। ট্রেনের কুঝিকঝিক শব্দ শুনতে শুনতেই বাইরের দিকে তাকাতেই নজরে এলো পুণ্য সলিলা মা গঙ্গা নিজের আপন খেয়ালে প্রবাহমান। এই দৃশ্যগুলো তো বড্ড সুন্দর, তবে আমার যেন আরও বেশি সুন্দর লাগছিল, কারণ আমার তখন বিশ্বাসই হচ্ছিল না যে এত বছর ধরে যেখানে আমি যাব যাব করছি সেখানে আমি পা রাখতে চলেছি। আর কয়েক ঘন্টা পরেই আমি পা রাখবো রবি ঠাকুরের দেশে, বোলপুর শান্তিনিকেতনে। তো ট্রেনের শব্দ শুনতে শুনতে পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন। তারপর এক টোটো চালক দাদাকে খুঁজে নিয়ে তার টোটোতে আমরা পাঁচজনে মিলে চেপে খুঁজতে লাগলাম একটা মাথা গোঁজার ঠাঁই। সেই দাদাই আমাদের সন্ধান দিয়েছিলেন কবিগুরু মার্কেটের নিকট শান্তিনিকেতন লগিং সেন্টার নামক একটি হোটেলের। সেখানকার পরিষেবাও খুবই ভালো, আমরা সেখানেই ছিলাম। এবং টোটো চালক দাদার সাথে আমাদের সেই কথাই ছিল যে আমরা একটুখানি বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমাদের গোটা শান্তিনিকেতনটা উনি ঘুরিয়ে দেখাবেন। তো যেরম কথা সেরম কাজ। তো ঘুরছিলাম, এই সেই তাল গাছ, যেই তাল গাছটা দেখে রবি ঠাকুর আমাদের উপহার দিয়েছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। আমার জানো তো তখনও যেন মনেই হচ্ছিল না যে আমি সত্যিই কবিগুরুর কাছে এসেছি, কবিগুরুর জায়গায় এসেছি।
তবে আমাদের টোটো চালক দাদা না এত সুন্দরভাবে আমাদের সব কিছু বোঝাচ্ছিলেন, খুব ভালো লাগছিল। কোনটা উপাসনা গৃহ, কোনটা গৌর প্রাঙ্গণ, কোনটা ছাতিমতলা, সবটা খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে বলছিলেন, বিশ্লেষণ করছিলেন, খুব ভালো লাগছিল শুনতে। তো এসব দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে গেলাম সৃজনী শিল্পগ্রামে। এখানে ঢুকেই তো আমার চোখ ধাঁধিয়ে গেল, এত সুন্দর করে সবটা সাজানো গোছানো, মানে এত অপূর্ব, আমার তো বাড়ি যেতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল থেকে যাই। আর এদিকে সামনে মা, জেঠিমা, বড় মা, দিদি সব এগোচ্ছিল, আর আমি ফোন নিয়ে সব কিছু ক্যামেরাবন্দি করছিলাম। এই পুতুল ঘরটায় ঢুকে তো দেখলাম কত সুন্দর সুন্দর পুতুল, মানে এত সুন্দর করে সাজানো সবটা, আর কি সুন্দর সমস্ত গুছোনো, খুব ভালো লাগছিল। তারপরেই দেখলাম বাউল গান হচ্ছে। বাউল গান আমি খুব ভালোবাসি জানো তো, মানে ভীষণই পছন্দের আমার। মাটির কোনো কিছু, মাটির টান আমার বড্ড পছন্দ। তো সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম যে কী সুন্দর করে ওনারা গাইছিলেন। সত্যি বলতে শান্তিনিকেতনের আকাশ বাতাসে রবি ঠাকুর আর বাউল গান যেন মিলেমিশে একাকার, শুধু অনুভব করতে পারলেই হয়। আর শান্তিনিকেতনের পরিবেশ এত মনোরম, মানে চারপাশে শুধু সবুজ, সুন্দর রাস্তা, অপূর্ব অপূর্ব। চারপাশের এই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, শুধু সবুজে ঘেরা চারপাশ দেখে মনে হচ্ছে কোন দিক ছেড়ে কোন দিকে তাকাই, মানে প্রত্যেকটা দিক এত সুন্দর, আমি কোথায় যেন হারিয়ে গেছি। তারপরেই টোটো চালক দাদা আমার হুঁশ ফেরালেন, এখানে থামিয়ে বললেন এই বাড়িটি নাকি সাঁওতাল সম্প্রদায়ের মানুষের তৈরি করা। সত্যি আমাদের চারপাশে কত গুণী মানুষরা থাকেন, তাই না? তারপর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শান্তিনিকেতনের প্রাণকেন্দ্র খোয়াইয়ের হাটে। প্রথমবারের জন্য গিয়ে তো আমি পুরো পাগল যাকে বলে। তারপর দেখলাম সাঁওতালি নৃত্য। হাতে সময় না থাকায় পা মেলাতে পারলাম না, তবে ইচ্ছা আছে পরের বার গিয়ে অবশ্যই ওনাদের সাথে তালে তাল মেলানোর। তাই দূর থেকেই শুধু দাঁড়িয়ে দেখলাম কিছুটা সময়। তারপরেই পাশে ছিল সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটে দেখলাম ওনারা সবে বসছেন, তাই অল্প সংখ্যক কিছু দোকান ঘুরে হাতে সময় না থাকার জন্য বেরিয়ে গিয়েছিলাম।
বেরিয়ে গিয়েই তারপর এসে পড়লাম সবুজে ঘেরা শালবনিতে। শালবনি আমার মন কেড়েছে। কিছুটা সময় শালবনিকে দিয়ে তারপর কোপাইয়ের উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেলাম। কোপাইতে এসেই আমার মনে পড়ে গেল, ছোটোবেলায় সহজ পাঠে মা যখন সেই কবিতাটা পড়াতো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আজকে আমি সেই নদীটার সামনে দাঁড়িয়ে আছি। আমার বিশ্বাসই হচ্ছিল না, বিশ্বাস করো। সূর্যের আলোয় হয়তো আমি তাকে দেখতে পেলাম না, কিন্তু সূর্যের নিভন্ত আলোয়ও যেন তার রূপ অপূর্ব। কোপাই ঘুরে টোটো চালক দাদার কাছে আবদার, পলাশবনি গ্রামে ঘুরতে নিয়ে যেতে হবে। যেমন বলা তেমন কাজ, দাদাও নিয়ে চলে এলেন পলাশবনি গ্রামে। আমাদের মনে পড়ছে আজ থেকে বেশ কিছু বছর আগে বাহা সিরিয়ালটা হতো। এই বাহা সিরিয়ালের শুটিং কিন্তু এই পলাশবনি গ্রামেই হয়েছিল। এছাড়াও টোটো চালক দাদা আমাদের বেলা শুরু এবং বেলা শেষে ছবিটার সেটে ঘুরিয়েছিলেন, সুরুল রাজবাড়ি কঙ্কালীতলাতেও নিয়ে গিয়েছিলেন, কিন্তু ভিডিও করতে পারেনি। এই একটা দিনে গোটা শান্তিনিকেতন ঘুরে আমরা এবার হোটেলের উদ্দেশ্যে। তারপরেই চোখে পড়ল সেই তিন পাহাড় বটগাছটার আলোকময় রূপ। গোটা একটা দিনের ছুটি কাটিয়ে আর অজস্র স্মৃতিদেরকে নিয়ে এবার তবে বাড়ি ফেরার পালা। আমরা রামপুরহাট শিয়ালদাগামী মা তারা এক্সপ্রেসেই ফিরেছিলাম। দমদমে হল্ট দিতে ট্রেনের জানলা দিয়ে বাইরে তাকাতেই দেখি আমাদের জাতীয় পতাকা স্বমহিমায় বাতাসে নিজের খেয়ালে ভাসমান। এই দৃশ্য কি ক্যামেরাবন্দি না করলে হয়?
আর এই হলো আমার শান্তিনিকেতনের গল্প। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজ তবে আসি।